আর দরকার নেই, আর দরকার নেই। অনেক লিখেছেন আপনি। ঠিক আছে? আপনি লিখতে থাকুন, আপনার গান শিখতে হবে, অনেক গান শিখ
গান শিখতে হবে, হ্যাঁ। আর শব্দের উচ্চারণ ব্যবধান, হ্যাঁ, কথা, ভালোবাসা সুন্দর করে, ঠিক আছে?
কথা চলে।
আমার নাম ইমন হোসেন, আমার বাসা পুরান ঢাকা। আমি এখন আমার নিজের লেখা একটি গান, banglagaan.
বাহ! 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 অনেকক্ষণ পরে একজন নিজে লেখে গান গাবে। বাহ!
শুনি শুনি।
ভালোবাসার নামে কাঁদালে তুমি, হৃদয়হীনা তুমি বড় পাষাণী।
বাহ!
ভালোবাসার নামে কাঁদালে তুমি, হৃদয়হীনা তুমি বড় পাষাণী। সময়ের ব্যবধানে বদলে গেলে, নিজের মানুষকে পর বানালে।
বাহ! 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 বাহ!
ভালোবাসার নামে কাঁদালে তুমি, হৃদয়হীনা তুমি বড় পাষাণী।
আচ্ছা। আর দরকার নেই, আর দরকার নেই। অনেক লিখেছেন আপনি। ঠিক আছে? আপনি লিখতে থাকুন, আপনার গান শিখতে হবে, অনেক গান শিখ
গান শিখতে হবে, হ্যাঁ। আর শব্দের উচ্চারণ ব্যবধান, হ্যাঁ, কথা, ভালোবাসা সুন্দর করে, ঠিক আছে?
কথা চলে।
একটু প্র্যাকটিস করেন আরো, হ্যাঁ।
একটা গান বলতে পারি স্যার?
না,
অনুমতি দিতেন, এটাও আমার নিজের লেখা গান।
আর শুনবো না আমরা অনেক।
অনেক পার্টিসিপেন্ট বাইরে না, আর আরো আরো প্র্যাকটিস করে আসতে হবে। পরের বার আপনি চেষ্টা করেন। Thank you.
ধন্যবাদ।
গানে গানে সেরা, গানে গানে সেরা।